নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে একটি রাজনৈতিক দলের পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে তার ইতিবাচক দিকগুলো বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ, যা একজন ভোটারকে তাদের পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে পারে। আমি কেন বিএনপিতে ভোট দেব? বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, দেশের অন্যতম প্রাচীন এবং বৃহৎ রাজনৈতিক দল। এই দলটি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিএনপিতে ভোট দেওয়ার কিছু ইতিবাচক কারণ তুলে ধরা হল।
১. গণতান্ত্রিক মূল্যবোধে অঙ্গীকার। বিএনপি বরাবরই গণতন্ত্র প্রতিষ্ঠা ও রক্ষার জন্য কাজ করেছে। দলটি সাধারণ মানুষের মতামতকে প্রাধান্য দিয়ে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনী প্রক্রিয়া গড়ে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তারা বিশ্বাস করে যে ক্ষমতার পরিবর্তন জনগণের ভোটের মাধ্যমে হওয়া উচিত।
২. উন্নয়নমূলক পদক্ষেপ। দলের শাসনামলে অনেক গুরুত্বপূর্ণ অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি এবং অন্যান্য বৃহৎ প্রকল্প বাস্তবায়ন হয়েছে। তারা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য শিল্পকেন্দ্রিক নীতি গ্রহণ করেছে, যা জনগণের জীবনে ইতিবাচক প্রভাব ফেলেছে। ৩. সামাজিক সংহতি ও ঐক্যের প্রচেষ্টা। বিএনপি দেশের ঐক্য ও সংহতি বজায় রাখার জন্য কাজ করে। তারা জনগণের ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল। দলটি ধর্মীয় ও জাতিগত সহাবস্থানের প্রতি জোর দেয়, যা দেশের শান্তিপূর্ণ পরিবেশ রক্ষায় সহায়ক। ৪. স্বাধীনতার চেতনা ও জাতীয়তাবাদ। বিএনপি একটি জাতীয়তাবাদী দল হিসেবে পরিচিত। তারা বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে ধারণ করে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। দেশের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া তাদের একটি মূল লক্ষ্য।
৫. তরুণ প্রজন্মের জন্য সুযোগ সৃষ্টি। বিএনপি তরুণ প্রজন্মের ক্ষমতায়ন ও কর্মসংস্থান সৃষ্টিতে জোর দেয়। তাদের ম্যানিফেস্টোতে তরুণ উদ্যোক্তাদের সহায়তা, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন এবং তথ্যপ্রযুক্তি খাতে অগ্রগতির মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে।
৬. বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক উন্নয়ন। বিএনপি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধির জন্য কাজ করেছে। দলটি বৈদেশিক বিনিয়োগ ও কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের ওপর জোর দিয়ে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করার চেষ্টা করে। পরিশেষে বলা যায় যে বিএনপিতে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের নীতিমালা, অতীত কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিশ্লেষণ করা জরুরি। দলটি গণতন্ত্র, উন্নয়ন এবং জাতীয় ঐক্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের চাহিদা পূরণে তাদের কার্যক্রম যদি আমার মতো আপনার দৃষ্টিভঙ্গির সঙ্গে মেলে, তবে বিএনপি আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। মনে রাখবেন, সবার আগে বাংলাদেশ।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ। সবার আগে বাংলাদেশ।